আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাইরা, আজকে আলোচনা করা হবে কখন তায়াম্মুম করা জায়েজ হবে। আমাদের সমাজের অনেক মানুষ আমরা জানি না তায়াম্মুম কখন করতে হয়, তায়াম্মুমের সঠিক নিয়ম, আমরা তায়াম্মুম কখন করা জায়েজ এ সম্পর্কে আজকে আলোচনা করা হবে। কারণসমূহ বর্ণনা করা হলো। নাম্বার ১, পানি ১ মাইল অথবা এর চেয়েও দূরে থাকলে, অর্থাৎ পানি যদি আপনার আশেপাশের ১ মাইল কিংবা ১ থেকে ১.৫ মাইল বা এর বেশি ১ মাইলের বেশি দূরত্বে পানি থাকে, তাহলে আপনার জন্য তায়াম্মুম জায়েজ হবে। নাম্বার ২, কূপ বা এ জাতীয় কিছু থেকে পানি উঠানোর কোনো ব্যবস্থা না থাকলে। নাম্বার ৩, পানির নিকট কোনো ক্ষতিকর প্রাণী অথবা শত্রু থাকলে এবং কাছে গেলে বিপদের আশঙ্কা থাকলে। নাম্বার ৪, পানি ব্যবহার করলে রোগ বৃদ্ধি অথবা নতুন রোগ সৃষ্টির নিশ্চিত আশঙ্কা থাকলে। নাম্বার ৫, অল্প পানি থাকায় অজু গোসল করলে পিপাসায় কষ্ট করতে হবে কিংবা খাবার রান্না করতে অসুবিধা হবে এমন ভয় হলে। নাম্বার ৬, পানি আছে কিন্তু নিজে উঠে পানি আনতে সক্ষম নয় এবং পানি এনে দেওয়ার জন্য কোনো লোকও না পাওয়া যায়, এমন অবস্থায় তায়াম্মুম জায়েজ হবে। নাম্বার ৭, যে নামাজের কাজা নেই, অজু বা গোসল করতে গেলে ওই নামাজ ছুটে যাওয়ার আশঙ্কা হলে তাহলে তায়াম্মুম জায়েজ, যেমন জানাজা নামাজ ও দুই ঈদের নামাজ জায়েজ। নাম্বার ৮, বিমানে আরোহণ অবস্থায় পানি না পাওয়া গেলে অথবা অজু করার সুযোগ না থাকলে। আলহামদুলিল্লাহ, আমরা জানলাম তায়াম্মুম কখন করতে হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝদান করুন, আমিন।